অ্যাটেনশন প্লিজ, আমরা যেটা এঁকেছি এটা কি? বৃত্ত বা পৃথিবী। এটা পৃথিবী। পৃথিবী দেখতে কমলা লেবুর মতো, খানিকটা চাপা চ্যাপ্টা। এখন আসো, এই পৃথিবীর একদম উত্তরে যে বিন্দু তাকে কি বলে? উত্তর মেরু কোনটা? এটা কি? আমি ধরলাম এটা উপরের প্রান্ত, উপরেরটা কি হবে? উত্তরের শেষ প্রান্ত বিন্দুকে কি বলে? উত্তর মেরু। আর দক্ষিণের শেষ প্রান্ত বিন্দুটা দক্ষিণ মেরু। এখন আমি এই উত্তর মেরু এবং দক্ষিণ মেরু বরাবর একটি রেখা অঙ্কন করলাম, এটা কি? আবার বলো, এই রেখাটার নাম কি? মূল। এটার আরেকটা নাম আছে, ভালো করে বলো, এটাকে অক্ষ বলে। অক্ষ বলে, অক্ষ কি বলে? অক্ষ। এখন যে রেখাগুলো আঁকবো দেখো, এই উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত এই বাঁকা বাঁকা এই বিন্দুর সাথে বিন্দু মিলতে হবে। এই যে রেখাগুলো কল্পনা করব এগুলো কি? আমার প্রশ্ন হচ্ছে এই রেখাগুলো কেন কল্পনা করা হয়েছে? আসো, এই বাঁকা বাঁকা রেখাগুলোর নাম কি? এই বিন্দু থেকে এই বিন্দুতে আসবে, অবশ্যই আসবে। এই রেখাগুলোর নাম দ্রাঘিমা রেখা। কেউ বলতে পারবে দ্রাঘিমা রেখা কাকে বলে? দাঁড়িয়ে বলো। নিরক্ষরেখাকে ডিগ্রি, মিনিট, সেকেন্ডে ভাগ করে প্রত্যেক ভাগের উপর দিয়ে উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে রেখাগুলো কল্পনা করা হয়েছে তাকে কি বলে? দ্রাঘিমা রেখার সাহায্যে কি নির্ণয় করা হয়? সময়, স্থানীয় সময়। এখন আসো, হ্যাঁ এখন আসবে তো আমি বলবো কৌণিক দূরত্ব। এ পাশে যেটা যাবে এখন দেখো, এই উত্তর মেরু থেকে সমান দূরত্বে, দক্ষিণ মেরু থেকেও সমান দূরত্বে, মানে দুই মেরু থেকে দেখো, দুই মেরু থেকে সমান দূরত্ব বজায় রেখে পৃথিবীর পূর্ব পশ্চিমে একটি রেখা কল্পনা করা হবে, সেটার নাম কি? এটা যদি কেন্দ্র হয়, আবার বলো এই রেখাটার নাম কি? নিরক্ষরেখার আরেক নাম কি? বিষুব রেখা। দাঁড়াও দাঁড়াও, এরপর এই যে সমান্তরাল যে রেখাগুলো কল্পনা করা হয় এগুলো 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 কি? পূর্ব পশ্চিমে, এগুলোকে বলা হয়, বলো, অক্ষ রেখা।
এই অক্ষরেখার মধ্যে 23.5 ডিগ্রি একটি রেখা আছে। 23 দশমিক, মনে করে এই রেখাটি 23.5 ডিগ্রি, 23.5 ডিগ্রি উত্তর, এটার নাম কি হবে? কর্কট ক্রান্তি রেখা। আবার বলো কি রেখা? আর 23.5 ডিগ্রি যদি এদিকে হয়, দক্ষিণে হয়, বাংলাদেশের উপর দিয়ে কোনটা গিয়েছে? বাংলাদেশ যদি এখানে হয় তাহলে বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা বাংলাদেশের মাঝখান দিয়ে গিয়েছে। এখন আসো, ভূপৃষ্ঠের উপরে অবস্থিত, ও এখানে আরেকটা জিনিস রয়ে গেছে, 66.5 ডিগ্রিতে গিয়ে একটা বিন্দু, একটা বৃত্ত অঙ্কন করা হলে এটা কি বৃত্ত? আবার 66.5 ডিগ্রিতে গিয়ে এদিকে যেটা হবে সেটা, আবার বলো সুমেরু কোনটা? এটা হচ্ছে সুমেরু, আর এদিকেরটা কুমেরু। মূল মূল এই যে পৃথিবীর উপর অবস্থিত কোন একটা বিন্দু থেকে ঠিক তার বিপরীত দিকে কেন্দ্র দিয়ে গিয়ে যে বিন্দুটা পাবে এটা কি স্থান? ক স্থানের প্রতিপাদ স্থান কি? খ। যদি এই বিন্দু থেকে এখানে কোনো কিছু আছে সেটা, যদি বলি পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে যদি থাকে কোন একটা ডিগ্রি, এত ডিগ্রি উত্তর অক্ষাংশ, তার বিপরীত প্রতিপাদ স্থানটি কত ডিগ্রি হবে? দক্ষিণ অক্ষাংশ। প্রতিপাদ স্থান হবে সবসময় বিপরীতে, অক্ষাংশগুলো সেম থাকবে আর দুইটি প্রতিপাদ স্থানের যোগফল হবে 180 ডিগ্রি। ঠিক তেমনি এই পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে সোজাসুজি না গিয়ে একটু বাঁকা আঁকা বাঁকা একটি রেখা কল্পনা করেছে, এই রেখাটির নাম কি? এই আন্তর্জাতিক তারিখ রেখাটি কি জন্য? পৃথিবীর বিভিন্ন স্থানে একই সাথে দুইটি সময় হবে বলে সে সময়ের বিভ্রাট দূর করার জন্য এই রেখাটি কল্পনা করা হয়েছে। এটা হলো আন্তর্জাতিক তারিখ রেখা।